আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো যে আপনারা নতুন যে সার্ভার, সেই সার্ভারে আপনার DCR পেমেন্ট কীভাবে। তো DCR পেমেন্ট করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্রাউজারে যেয়ে ভূমির যে অফিসিয়াল সাইট সেখানে প্রবেশ করতে হবে, land dot gov dot B D. ল্যান্ডের ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আছে মিউটেশন। মিউটেশনের উপর চাপ দিব। মিউটেশনের উপর ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে ইনামজারি যে হচ্ছে পোর্টাল সেখানে নিয়ে যাবে। তো এখানে আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন। এখানে আমরা আমাদের বিভাগ সিলেক্ট করবো এবং আবেদন নম্বরটি দেব। আবেদন নম্বর দেওয়ার পর খুঁজুনে চাপ দিলে এখানে জাতীয় পরিচয়পত্র চাইবে এবং যোগফল। তো আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিবেন, আমি আমারটা দিচ্ছি। জাতীয় পরিচয়পত্র নম্বর দেওয়া হয়ে গেলে খুঁজুনে চাপ দিলে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আমরা যেভাবে আগে DCR ফি পরিশোধ করতাম। তবে এখানে কিছুটা পরিবর্তন আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলের অগ্রগতি এখন পর্যন্ত পঁচাত্তর পার্সেন্ট এবং নিচে আমি কোন কোন ধাপে DCR বা আমার ইনামজারি সম্পন্ন করেছি সেটা দেখাচ্ছে। তো আমি DCR ফি পরিশোধ করার জন্য DCR ফি এর উপর চাপ দিলাম। এখানে ইন্টারনেট ব্যাংকিং এবং মোবাইল ওয়ালেট, আমি ইন্টারনেট ব্যাংকিং দিয়ে পরিশোধ করছি। আমি বিকাশের মাধ্যমে পরিশোধ করবো, তাই বিকাশে চাপ দিয়ে আমি পেমেন্টে গেলাম। এখানে আমি আমার বিকাশ নাম্বারটি দিচ্ছি। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে আপনার ফোনে একটা ওটিপি যাবে, আপনি ওটিপি এখানে দিব। দেওয়ার পর আমি আমার বিকাশের বিকাশের পিনটি দিয়ে কনফার্ম করব। কনফার্ম করা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমার DCR ফি সম্পন্ন হয়েছে। এখানে আমার পেমেন্ট রিসিট আছে। আমি আমার আবেদন নাম্বারটি কপি করছি, আমাকে পুনরায় আবার হচ্ছে আবেদন সার্চ করতে হবে। তো আমি হোম বাটনে চাপ দিব। হোম বাটনে চাপ দিলে আমাকে পূর্বের পেজে নিয়ে যাওয়া হবে। এখানে আমি আবার পুনরায় আমার আবেদনে ঢুকবো। আমি আমার বিভাগ সিলেক্ট করলাম, আমার আবেদন নাম্বারটি এখানে লিখলাম, আবেদন নাম্বার লিখলাম। এবার আমি আমার এনআইডি কার্ড এবং যোগফল দিয়ে আমি পুনরায় আবেদনে ঢুকলাম। আবেদনে ঢোকার পর দেখতেই পাচ্ছেন আমার DCR ফি পরিশোধ হয়েছে এবং আমার প্রোফাইলের অগ্রগতি একশো পার্সেন্ট হয়ে গেছে। আমি DCR ফি এখানে দেখতে পাচ্ছেন পরিশোধিত। এই যে আমি যদি বিস্তারিত চাপ দিই এখানে নিচে দেখতে পাচ্ছেন যে DCR ফি পরিশোধ হয়েছে চারই ডিসেম্বর দু হাজার বারো, মানে আজকে আমি আমার DCR ফি সফলভাবে পরিশোধ করেছি। তো আপনি যদি উপরের দিকে আসেন তো এখানে একটা সতর্কবার্তা দেখবেন যে আগামী তিন মাসের মধ্যে আপনাকে অবশ্যই DCR খতিয়ান সংরক্ষণ করে রাখতে হবে, অন্যথায় আপনাকে একশো টাকা পুনরায় পরিশোধ করতে হবে, করে আপনি ডাক যোগাযোগের মাধ্যমে অথবা অনলাইন কপি আপনি আবার পুনরায় নিতে পারবেন। তো আমি যদি DCR এবং খতিয়ান আপনাদের দেখাই, তো এই যে এটা হচ্ছে নতুন আপডেট DCR, যেটা নতুন সংস্করণের পর দেওয়া হয়েছে। এখানে আপনার উপজেলার সই আছে এবং তলে একটা বাংলাদেশ গণপ্রজাতন্ত্র সরকারের একটা মনোগ্রাম বসানো হয়েছে। খতিয়ানেও ঠিক একই নিয়মে তাই করা হয়েছে, একটা গণপ্রজাতন্ত্র সরকারের একটা মনোগ্রাম এবং একটা আপনার উপজেলা ভূমি অফিসের সিল।
তো এই হচ্ছে খতিয়ান DCR। তো আমি আগেই বলেছি আপনারা কেউ ল্যান্ডের ওয়েবসাইটে পেমেন্ট করবেন না। তো কেন করবেন না আমি দেখাই। আমি হচ্ছে আমার আগের এক যদি একটা আবেদন দেখাই, তো এখানে দেখুন আমি আমার DCR ফি পরিশোধ করেছি। আপনি নিচে দেখতে পাবেন এই যে এখানে যে আমার DCR ফি পরিশোধ আছে। কিন্তু DCR ফি পরিশোধ করার পরেও আমি এখানে খতিয়ান বা DCR কিছু পাই নাই, আমাকে পুনরায় DCR ফি পরিশোধ করতে বলছে। তো আমি যদি আবার পুনরায় DCR ফি পরিশোধ করতেও যাই তাহলে ঠিক এটাও দেখাচ্ছে যে আমার হচ্ছে DCR ফি আমি পুনরায় পরিশোধ করতে পারতেছি না। তো সেই কারণে আপনারা পেমেন্ট করা থেকে আপাতত বিরত থাকুন। সার্ভার পুরোপুরি ক্লিয়ার হোক, তখন পেমেন্ট করতে পারবেন, DCR আগের মতো সচ্ছল হবে, তখন আপনারা আপনাদের পেমেন্ট সম্পন্ন করবেন। আপাতত এখন বিরত থাক। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর যদি আপনার কোনো মতামত থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।